Hello guys, welcome to my channel Shreeti from Jupiter, welcome to our new vlog. আজকে ছিল আমার দিদির সাধ, তো আমি তাই সেজে চলে গেছিলাম সেখানেই। গিয়ে দেখছি যে এখানে ওর খাবার দাবার রেডি করা হচ্ছে আর ভিতরে ও সবে সাজাগোজা শুরু করেছে। খুবই গরম ছিল এমনিতে সেদিনকে, আর আমিও গিয়েছিলাম অনেকটাই বেলা করে। তো ও গরমের মধ্যে সাজাগোজা করছিল কোনো রকমে আর কি। এইটা হচ্ছে শর্মিষ্ঠাদি আর এইটা হচ্ছে শর্মিষ্ঠাদির দিদি।
হ্যালো, দেখো এখন এসেছি শর্মিষ্ঠাদির বাড়িতে। শর্মিষ্ঠাদি এখন সাজছে।
তো আমি গিয়ে সবে একটুখানি বসেছি আর একটা পুচকু চলে এসছে আমার পাশে। তো ও ফিউচারে কি করবে সেটা নিয়েও কি বলছে তোমরা একটু শুনে নাও।
বাচ্চাদের জন্য আমি কিডস রুম বানাবো, যেখানে আমি আর আমি বাচ্চাদের জন্য অনেকগুলো সিস্টার্স রেখে যাবো যারা বাচ্চার সাথে খেলতে পারে।
হুম
ওইখান যদি কারো আর বাচ্চা আছে, ওরা বাচ্চা মানে কিডস রুমে গিয়ে ওরা খেলবে।
তারপর
তারপরে আমি একটা নিউ
গুড ইভিনিং সবাইকে। তো সেজে গুজে চলে এসেছি, বুঝতেই পারছো সাধের অনুষ্ঠান। আজকে হচ্ছে ন মাসের সাধ। মা আমাদের বাড়িতে এসে দিচ্ছে, আর এটাই নিয়ম অ্যাকচুয়ালি, মানে মাকে এসে দিতে হবে এখানে। তো সবাই এসেছে, সবাইকে আস্তে আস্তে দেখাবো আমি। আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর এতটা গরম পড়েছে না, মানে এবারে মানে শাড়ি ফাড়ি পরে প্রচুর ক্লান্ত লাগছে। বাট এবারে সেরকম কিছু করতে আমি পারিনি, রান্না বান্না সব ওরাই করেছে। সবাই রেডি হচ্ছে ঘরে আর কি। আমি রেডি হয়ে গেছে এখন, অলরেডি দুটো বাজে বল।
প্রায় দুটো বাজতে যায়।
হ্যাঁ, দুটো বাজে, আর স্মৃতি করছে, এর আগে দেখে নিয়েছো, আমি দেখিয়ে দেবো একবার। কিন্তু গলার সাউন্ড বেরাচ্ছে না, মানে এরকম অবস্থা।
সত্যি, আর এত গরমের মধ্যে তো।
ঠান্ডা ঠান্ডা সত্যি এত ঠান্ডাও লেগে গেছে আমার আর কি। তো কেমন লাগছে আমার লুকটা?
এই দেখো, এটা হচ্ছে পুরো লুকটা। এই তাড়াহুড়োর মধ্যে যতটা পেরেছে, সুন্দর লাগছে দেখতে, একদম একদম সুন্দর লাগছে।
হ্যাঁ, যতটা পেরেছি ততটা করেছি। ভালো লাগছে তখন কেমন লাগছিল একটা না? না সেজে গুজে সবাই সুন্দরই লাগে, না সেজে গুজে বান্ধবী।
এখন সুন্দর লাগছে। হ্যাঁ,
যাই হোক, এই খালা ফালা সবাই শাড়ি দিয়েছে। আর ওই যে আমার বাবু বসে আছে ওখানে, দেখা যাচ্ছে, ঠিক আছে।
আয়
এবার চলো তোমাদেরকে ভেতরে ঘরে নিয়ে যাই।
চলো।
এই ব্লগ হতে করতে আজকে নিজেরা সাজতে এই দেখো সবাই সাজছে, ওকে দেখা এই এক সেকেন্ড এক সেকেন্ড,
এইখানে শর্মিষ্ঠা দিও ব্লগ করছে আর আমিও ব্লগ করছি, দুজনে মিলে গরমের মধ্যে।
ওই যে দুজনে ও আমার সাবস্ক্রাইব বেশি। হ্যাঁ,
তোমরা সবাই সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটাকে।
একদম করবে না। তো চলো নিয়ে যাচ্ছে আরেকজনের কাছে, সুবোধের কাছে নিয়ে যাই এবারে।
চলো, এই যে একজন মহারাজ শুয়ে আছে এখানে, ও আমাকে দেখলে ভয় পায়, আমি যাব না বাবা। এই গরমের মধ্যে এরাও মানে সত্যি যে টায়ার্ড।
এই যাই আরে
আরো করা যাবে।
এই দেখো এখানে পুরো সাজানো হয়।
এখানে সাজানো হয়েছে শর্মিষ্ঠাদির জন্য খাবার দাবার।
এই ভালো করে তুলবো রে, সুবোধ তোল না।
এটা ক্লোজ আপ।
বিছানা।
আরে
আর একদিন ব্লগ করতে দেখো হয়েছে হয়েছে আর সিঁদুর পড়তে মানে শুভ আছে।
গাইজ, ন মাসের স্বাদ বলে কথা, আর একটুখানি ফটোশ্যুট না করলে হয়? তো সাত মাসের সাধে আমাদের ক্যামেরাম্যান ছিল, তখন সেটা ভালো করেই হয়েছিল। তো ন মাসের সাধে ক্যামেরাম্যানকে আর ডাকা হয়নি। মোটামুটি আমি আর ওর দিদি মিলেই আমরা সব ফটোগুলো তুলে দিয়েছি। আর ফটোগুলো খুবই ভালো এসেছিলো। আর ওদেরকে আমার পার্সোনালি এত ভালো লাগে, ওরা এত মিষ্টি একটা কাপল। ওদের বিয়ের সাত বছর হয়ে গেছে, কিন্তু দেখে মনে হয় যেন নতুন বিয়ে হয়েছে জাস্ট এক মাস। এত সুন্দর লাগে ওদেরকে আমার, মানে সব সময় ওরা হাসি খুশি থাকে, এত মিষ্টি, আমার তো ভীষণ ভালো লাগে। সত্যি জীবনে আমি অনেক কাপল দেখেছি, বাট এদের মতো কাপল আমি দেখিনি। আসলে কি বলতো গাইজ, যখন দুটো মানুষই সুন্দর হয় এবং তাদের মানসিকতা, মন সব কিছুই সুন্দর হয়, তখন রিলেশনশিপটা এমনিই সুন্দর থাকে। আর ওরা দুজনেই ভীষণ ভালো মানুষ, ভালো মনের মানুষ। দিদিও যেরকম খুব ভালো, সেরকম অনিরুদ্ধদাও ভীষণই ভালো, একদম শান্ত শিষ্ট নিরীহ টাইপের সবাই। তো দেখতে দেখতে দেখো এইখানে আশীর্বাদ পর্ব চলছে।
নে নে এরম এরম করে
ঘুরে গেল আলতা সিঁদুরটা সাইডে দে দেবো দাঁড়া, যখন আমি করুক তারপর তো হ্যাঁ কাকু ওয়েট করছে কাকু কাকু অনিল আমি যাবো না ওর কাছে।
আমার আর ভালো লাগছে না রে। আছে।
যা, আমি কত সুন্দর সিটটা নিয়ে বসেছিলাম।
তোর ক্যান্সেল।
এইটা হচ্ছে শর্মিষ্ঠাদির শ্বশুর মশাই, উনি আশীর্বাদ করে নিচ্ছেন আর দিদিও প্রণাম করছে।
পায়েসটা খাওয়াতে ছবি তোল, ব্লগ
হ্যাঁ, ভিডিও করছি।
হাত কাঁপছে।
মৌদি মৌ কর, আমি ডেকে নিয়ে এসো। আগে তুমি উনি করুক, তারপরে বড়রা না প্রসাদ প্রসাদ দিচ্ছে।
একটুখানি
প্রদীপের তাপ দাও না তোমরা, তাকাও না।
আমাদের দিকে একটা মিষ্টি মিষ্টি দিচ্ছে আবার।
হাতে হাতে এরকম করে কি রে, আমার বেলা নেই। এই আমার মুখটা দেখাচ্ছিস না তো।
দে দে মিষ্টি দে।
ভিডিও করলি না, টাকা তাকাও দিদি, টাকা টাকা।
জোকারটা
এই দাঁড়াও, আরে দাঁড়াও, আমাকে তুলবি না, আমাকে তুলবি না।
কি করছে?
অ্যাকশন রিপ্লে, দাঁড়াও।
অ্যাকশন।
আগের বারে বসে বসো তো।
এই ব্লগে কিন্তু উঠছে সব।
খুব লম্বা না।
কি করছিস?
তো আশীর্বাদ হয়ে যাওয়ার পরে এবার আমরা খেতে বসলাম। আর এখানে দিদি খাচ্ছে দিদির মতো, আর এখানে আমাদের সামনেও পড়ে গেছে প্লেট। প্লেটের মধ্যে প্রথমেই ছিল ভাত আর ছিল পাঁচ রকমের ভাজা। ভাজার মধ্যে ছিল শাক ভাজা, গোল গোল করে আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর উচ্ছে ভাজা। তো এখানে সবাই খাচ্ছে। সবার সঙ্গে গল্প করে খাওয়ার তো মজাটাই আলাদা। তো আমিও গল্প করতে করতে খাচ্ছিলাম। প্রথমেই আমি শাক ভাজা দিয়ে ভাত খেলাম। আর শাক ভাজা দিয়ে তো আমার ভাত খেতে খুব ভালো লাগে, তোমরা সবাই জানো, আমি এর আগেও বলেছি। তো শাক ভাজাটা দিয়ে ভাত খাওয়ার পরে আমি তারপরে খেলাম উচ্ছে ভাজা। গাইজ, উচ্ছে খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু আমি কোথাও গেলে কোনো খাবার নষ্ট করি না, যেটুখানি দেওয়া হয় সেটুখানি আমি খেয়ে নিই। যাই হোক, এরপরেই পাতে পড়ে গেল মাছের মাথা দিয়ে করা মুগ ডাল আর এরকম ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। সেটা দিয়েও আমি ভাতটা মাখিয়ে খেয়ে নিলাম। আর সত্যি রান্নাগুলো খুব ভালো হয়েছিল। ডালটা করেছিল শর্মিষ্ঠাদির শাশুড়ি, আর ডালটা খেতে খুব ভালো হয়েছিল। তারপরেই পড়ে গেল পটল আলু চিংড়ি। এটা খেতে একদম সেই লেভেলের হয়েছিল। আমি পটল আলু চিংড়ি এমনিতেই ভালো খাই, আর এটা খেতে দুর্দান্ত লেভেলের হয়েছিল। তো আমি মাখিয়ে খেয়ে নিলাম ভাত, খুব সুন্দর ছিল রান্নাটা। খেতে খেতেই পাতের একপাশে পড়ে গেল পমফ্রেট মাছ। আর পমফ্রেট মাছের এই ঝাল রেসিপিটা খুব ভালো হয়েছিল ধনেপাতা দিয়ে। আমি তো প্রথমে পমফ্রেট মাছ একটুখানি খুঁটে খেলাম, মাছটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর তারপরে একটুখানি লেবুর রস চিপে ভালো করে মাছটাকে খেলাম। গাইজ, আমার তো মাছ আর মাংস এইরকম যে কোনো প্রিপারেশানে, মানে ননভেজ জিনিসপত্রে আমার লেবু আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে মারাত্মক লাগে, সেটা যে কোনো প্রিপারেশনই হোক না কেন। জানি না তোমাদের কেমন লাগে, আমার তো দারুণ লাগে খেতে। যাই হোক, তো এরপরে পড়ে গিয়েছিল কাতলা মাছের কালিয়া। আর আমি নিয়েছিলাম একটা পেটির দিকের পিস, কারণ আমি গাদার কাটা বেছে খেতে একদম পারি না। তো মাছটা খুব ভালো হয়েছিল, মাছটা দিয়ে মাখিয়ে ভাতটা ভালো করে খেয়ে নিলাম। আর এরপরেই পড়ে গিয়েছিল পাতের মধ্যে চাটনি আর পাঁপড়। আমি পাঁপড় দিয়ে চাটনিটা খুবই ভালো খাই, কিন্তু ডায়েটে আছি বলে সেরকম মিষ্টি আমি বেশি খাই না, বাট এক আধ দিন তো খাওয়া যেতেই পারে। তো পাঁপড় দিয়ে চাটনিটা খেয়ে নিলাম। আর চাটনিটা খাওয়ার পরেই পাতে পড়ে গেছিলো একটা কমলা ভোগ আর একটা রসগোল্লা। তো আমি তো খুব ভালো খাই কমলা ভোগ, কারণ আমার রসগোল্লা অতটাও ভালো লাগে না। তো আমি কমলা ভোগটা প্রথমে খেয়েছিলাম, খুব ভালো ছিল, কমলা ভোগটা সফট ছিল। তোমরা কারা বাঙালি হয়েও রসগোল্লা অত বেশি পছন্দ করো না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে আমি মিষ্টি অত বেশি পছন্দ করি না, খুব কম মিষ্টি যেগুলো আমি খাই, বাট আমি ওই যে বললাম কোথাও গেলে খাবার নষ্ট আমি করি না। তো শেষ পাতে খেয়েছিলাম দই, আর লাস্টে খেয়েছিলাম একটা জর্দা দেওয়া পান। তো পান খেয়ে লাস্টে আমি বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।